আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ সোমবার বিকাল চারটে যথারীতি লাইভ প্রোগ্রামে চলে আসলাম। যারা যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আজ তো কথা বলতে পারবেন না, তার কারণ কথা বলার জন্য আপনাদের সঙ্গে আপনাদের রাশি বলার জন্য বা কথা বলার জন্য আমি লাইভ অনুষ্ঠানে আসব আগামী বুধবার ঠিক রাত দশটায়। এখন বলবো রাশিফল। সোমবার বিকাল চারটে মানে রাশিফলের অনুষ্ঠান। সর্বপ্রথম রাশি বলবো মেষ রাশি। নিজেকে সুস্থ রাখতে যোগব্যায়াম করুন। নিজেকে যদি সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, যোগব্যায়াম কিন্তু অবশ্যই করতে হবে। ভ্রমণের যোগ কিন্তু রয়েছে, মেষ রাশির ক্ষেত্রে ভ্রমণের যোগ রয়েছে, পারিবারিক অশান্তির যোগ কিন্তু রয়েছে এবং শিক্ষার্থীর ভালো যাবে। তবে মেষ রাশির ক্ষেত্রে একটা যে বিষয় সেটা হলো কিন্তু উনত্রিশে মার্চ থেকে, এটা মার্চ মাস চলছে, এই উনত্রিশে মার্চ থেকে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাথে প্রবেশ করছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে খারাপ প্রভাব বা খারাপ যোগ কিন্তু শনির প্রভাবে খারাপ হতে পারে বা অশুভ যোগ আসতে পারে। তার জন্য অবশ্যই কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন, নিয়ে চলুন। আশা করি সেই অতটা খারাপ প্রভাব আপনার জীবনে আসবে না। এখন বলবো বৃষ রাশি। বৃষের ক্ষেত্রে যদি বলি যে খাদ্যের বিষয়ে যত্নশীল হন এবং ব্যায়ামে যোগ দিন, ধৈর্য হারাবেন না। আপনার ধৈর্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাতে আপনার কর্মজীবনে বিঘ্ন ঘটতে পারে, কেরিয়ারের বাধা সম্মুখীন হতে পারে। বৃষরাশির ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষতি হতে পারে। বৃষরাশি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় ক্ষতি হতে পারে। এবং মিথুন রাশি ব্যবসায়ী কারণে ঋণ নিতে হতে পারে, সেক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। মিথুন রাশির আর্থিক লেনদেনের সময় সতর্কতা অবলম্বন করুন, তাতে আপনার জন্য ভালো হবে। মিথুন রাশির শিক্ষার্থীরা মনোযোগ দিন। আর মিথুন রাশি যানবাহন বা গাড়ি কেনার যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ কিন্তু রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ খুব ভালোভাবে রয়েছে। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্য মোটামুটি যাবে, বিনিয়োগ না করাই ভালো হবে। বিনিয়োগ করলে আপনার ক্ষেত্রে খারাপ হতে পারে বা ঝুঁকিপূর্ণ হতে পারে। যে কোনো সমস্যা, যে কোনো কাজে যাওয়ার কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, তার কারণ কর্মজীবনে কিন্তু আপনার ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারে। কর্মক্ষেত্র কিন্তু খুব একটা ভালো নেই আহ কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির শিক্ষার্থীরা কিন্তু ভালো ফল পাবে। সিংহ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য ভালো যাবে, মানসিক শান্তি কিন্তু থাকবে, ব্যয় বাড়বে সিংহ রাশির ক্ষেত্রে। নতুন বন্ধু হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশি কর্মক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন রয়েছে, শিক্ষার্থীরা ভালো ফল পাবে। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য যদি বলি, স্বাস্থ্য মোটামুটি যাবে, ব্যয় বাড়বে, আপনার বিশ্বাস বিশ্বাসের কেউ সুযোগ নিতে পারে, সেক্ষেত্রে সাবধান থাকবেন।
কেউ সাবধান থাকবেন। কেরিয়ারের প্রতি ফোকাস করুন, তাতে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ভালো ফল আসবে। তুলা রাশির ক্ষেত্রে বলবো আর্থিক উন্নতি যোগ ভালো রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির যোগ ভালো রয়েছে এবং পারিবারিক শান্তি কিন্তু আসবে বা বাড়বে। কাজের নতুন কাজের বিনিয়োগের সুযোগ আছে। শিক্ষার্থীরা ভালো ফল পাবে এবং হতাশায় ভুগতে পারেন, সেদিকে সাবধান থাকুন। তবে বলবো মেষ, বৃষ এবং মিথুন, মেষ, বৃষ, মিথুন বিশেষ করে বলবো শনি সাড়ে সাতির প্রভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে খারাপ প্রভাব পড়বে, তার জন্য অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। এবার বলবো বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ভালো যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধার পরিশোধ করা করতে হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার জন্য ভালো হবে। ধনুরাশির ক্ষেত্রে পারিবারিক সমস্যা আপনার মানসিক অশান্তির কারণ হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির যোগ ভালো রয়েছে। ধনুরাশির স্বাস্থ্য ভালো যাবে। শিক্ষার্থীদের কিন্তু ধনুরাশির যারা শিক্ষার্থী রয়েছে তার জন্য কিন্তু ভালো ফল আসতে চলেছে। ধনুরাশি বললাম, এবার মকর রাশি, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। মকর রাশির আর্থিক উন্নতি হবে, তবে ব্যয়টা কিন্তু মকর রাশির ক্ষেত্রে বাড়বে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে, ব্যয় বাড়তে পারে। এবং মকর রাশির ক্ষেত্রে শিক্ষার্থীর ক্ষেত্রে ভালো যাবে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার স্বাস্থ্য মোটামুটি যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে, এবং আর্থিক জায়গাটা কিন্তু টানপোড়েনের মধ্য দিয়ে যাবে। পারিবারিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। বিদেশ যাওয়ার জন্য কিন্তু ভালো সময় এটা রয়েছে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, স্বাস্থ্যের যত্ন নিন, চুরির যোগ রয়েছে, কাউকে অন্ধবিশ্বাস করা উচিত নয়, সেটা আপনার ক্ষেত্রে খারাপ প্রভাব আনতে পারে। তীর্থে যাওয়ার যাওয়ার যোগ রয়েছে। পেশাগত জীবনে সাফল্য আসার সুযোগ রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু ভালো ফল পাবেন। আজ বললাম বারোটা রাশি কেমন যেতে পারে। আগামী আমি আগামী দিন আমি রাত দশটায়, অর্থাৎ বুধবার, আগামী বুধবার রাত দশটা লাইভে আসছি আপনার সঙ্গে কথা বলতে। সবাই দেখতে থাকুন, ভালো থাকুন। আপনাদের দিনটা শুভ হোক, ভালো হোক। নমস্কার।